নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব ভালো মানুষরাই কেন খারাপ অবস্থায় পড়ে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। একবার অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন যে ভালো মানুষদের সঙ্গেই সব সময় কেন খারাপ ঘটনা ঘটে? যিনি ধর্ম মেনে চলেন, কখনও কারোর খারাপ চান না, তাকেই কেন কঠিন পরিস্থিতির মুখে পড়তে হয় তা জানতে চান অর্জুন। এর উওরে শ্রীকৃষ্ণ তাকে একটি গল্প বলেন। এক শহরে দুজন মানুষ থাকতেন। তাদের একজন অত্যন্ত সাধু প্রকৃতির, কিন্তু অন্যজন একেবারেই দুর্বত্ত। একদিন প্রবল বৃষ্টি হচ্ছিল এবং মন্দিরে কেউ ছিল না। সেই সময় দ্বিতীয় ব্যক্তি মন্দিরে গিয়ে সমস্ত টাকা পয়সা চুরি করে পালায়। কিছুক্ষণ পরে ভালো মানুষটি মন্দিরে পুজো করতে গেলে দ্বিতীয় ব্যক্তিও সেখানে যায় এবং প্রথমজনের ঘাড়ে চুরির দায় চাপায়। সবাই তখন অকারণে ভালো মানুষটিকে প্রচুর অপমান করে। মনের দুঃখে মন্দির থেকে বাইরে বেরোতেই একটা গাড়ি এসে তাকে ধাক্কা মেরে চলে যায়। তিনি গুরুতর আহত হলেও প্রাণে বেঁচে যান। এদিকে চুরির সব টাকা হাতিয়ে নিয়ে মনের আনন্দে দিন কাটায় অসাধু ব্যক্তি। কয়েক বছর পরে দুজনেরই মৃত্যু হয় এবং তারা দুজনেই যমরাজের কাছে যান। সত্যপথে থেকেও কেন তাকে সারা জীবন কষ্টে থাকতে হয়েছে তা জানতে চান প্রথম ব্যক্তি। যমরাজ তাকে বলেন, যেদিন তার দুর্ঘটনা ঘটেছিল সেদিনই তার মরে যাওয়ার কথা ছিল। তার ভালো কাজের জন্যই তার আয়ু বাড়িয়ে দেন ভগবান। অন্যদিকে অসাধু ব্যক্তি রাজার মতো থাকতে পারত, কিন্তু তার খারাপ কাজের কারণেই সামান্য কিছু অর্থ নিয়েই তাকে খুশি থাকতে হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে ঈশ্বরের আশীর্বাদ কোন রূপ ধরে আমাদের ওপর বর্ষিত হবে তা অনেক সময়ই বোঝা যায় না, কিন্তু খারাপ ও ভালো কাজের ফল জীবনে অবশ্যই পাওয়া যায় বলে জানিয়েছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানলাম ভালো মানুষ কেন সবসময় খারাপ অবস্থায় পড়ে। প্রিয় বন্ধুরা, চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তথ্যটি ভালো লাগলে লাইক, comment, সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন।